আল্লাহ রব্বুল আলামিন জানা দেন, এই দুনিয়ার মানুষ শোনো শোনো শোনো, আমি আল্লাহ রব্বুল আলামিন আসমান বানাইলাম, জমিন বানাইলাম। এই বান্দা, আমি আল্লাহ তাআলা পাহাড় বানাইলাম, পর্বত বানাইলাম, সাগর বানাইলাম। এ বান্দা, তুমি ভাবতেছো আমি অনর্থক বানাইলাম? না না, আমি আল্লাহ তাআলা অনর্থক বানাই নাই। এ গোলাম, তাকায় দেখো, আজকে এত সুন্দর প্যান্ডেল সাজানো হলো, মাইক সাজানো হলো, লাইট সাজানো হলো, এটার একটা উদ্দেশ্য আছে না নাই? জোরে বলেন। উদ্দেশ্য হলো ওলামায়ে কেরাম আসবে, আমরাও আসবো, কোরআন হাদিস থেকে আলোচনা করবে, আমরা শুনব। আল্লাহ তাআলা বলে, গোলাম, আমি আল্লাহ তাআলা ওই দুনিয়ার মধ্যে তোমাকে আমি প্রেরণ করলাম, সৃষ্টি করলাম, একটা উদ্দেশ্য আছে না নাই? কি উদ্দেশ্য রে বান্দা? আল্লাহ তাআলা বলেন, 18,000 মাখলুকাতের মধ্যে দুইটা দলকে আমি আল্লাহর গোলামির জন্য সৃষ্টি করলাম। ও বান্দার, 18,000 মাখলুকাতের সমস্ত কিছুই বান্দা তোর গোলামির জন্য সৃষ্টি করলাম। ও বান্দা, তুই তাকা দেখ কোন দল, দুইটি দল। মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। ও বান্দা, জিন এবং মানুষকে আমি আল্লাহ তাআলা সৃষ্টি করলাম আমি আল্লাহ তাআলার ইবাদতের জন্য, আমি আল্লাহ রব্বুল আলামিনের গোলামি করার জন্য আমি আল্লাহ তাআলা তোমাদেরকে সৃষ্টি করলাম। ও আল্লাহ, আমাদেরকে যদি আপনার ইবাদতের জন্যই সৃষ্টি করা থাকেন রে মালিক, তাহলে আসমান কেন বানাইলেন, জমিন কেন বানাইলেন, পাহাড় কেন বানাইলেন? আল্লাহ একটু জানতে চাই, জানতে চাই। আল্লাহ তাআলা বলেন, গোলাম, আমি জানি দুনিয়ার মধ্যে আসার পর জমিনটা তোর জন্য চলাচলের জন্য তোর কাজে আসবে, এই কারণে আগেই তোর জন্য ব্যবস্থা করে রাখলাম। ও আল্লাহ, সূর্য কোন দিলেন? আল্লাহ তাআলা বলে, গোলাম, আমি মাওলা জানি দুনিয়ার মধ্যে আসার পর দুনিয়ার দিনের বেলায় আমি আল্লাহ তাআলার সেই সূর্যের আলো দিয়ে তোকে দুনিয়ার মধ্যে কাজ কাম করতে, চলার পথে সহজ করার জন্য একটা লাইট ধরায় দিলাম। ওই সূর্যের আলো যখন সকাল বেলায় সূর্য উদিত হয়, সন্ধ্যার সময় সূর্য তার ডুবিয়া যায়। বান্দা, সেই সূর্য তো আজকে 30 40 আপনার হায়াতের 60 70 80 বছর হয়ে গেল, আজ পর্যন্ত সেই সূর্যের আলো বিল নেওয়ার জন্য কেউ আসছেনি। কথাগুলি দিল দিয়ে বুঝতে হবে, আসছে? ও বান্দা, আজকে সারা রাত্রে লাইট মাইক প্যান্ডেল সাজাইল, আগামীকাল সকাল বেলায় 10টার সময় আর থাকবে না।
মাইক ওভারটা ডাক দিয়া বলবে, হুজুর, ও এলাকার মানুষগুলো আমার হাদিয়া দাও, আমাকে বিল দাও। ও এলাকার যুবক ভাই শুনো, ও পর্দার অন্তরালের মা শুনো, কারেন্ট তুমি ঘরের মধ্যে লাগাইলা, এক মাস পর্যন্ত তুমি আগুন এই কারেন্টের বিদ্যুতের বিল তুমি চালাইলা, চালানোর পর এক মাস পর বিদ্যুৎওয়ালা একটা রিসিট নিয়ে তোমার দরওয়াজার সামনে দাঁড়া যায়। কেন নিয়ে আসছো রে ভাই? বলে এক মাস যে তুমি কারেন্ট জ্বালাইছো, ফ্যান বাতি জ্বালাইছো, এটার বিল দাও। যদি বিল দাও তাহলে আগামী মাস থেকে কারেন্ট চলবে, আর যদি না দাও তাহলে লাইন কেটে চলে যাব, আর চলবে না। কথা বলেন ঠিক কিনা? আমার মালিক ডাক দিয়া বলে, দুনিয়ার মানুষ, দুনিয়ার মানুষ এত স্বার্থপর, স্বার্থপর। এক মাস কারেন্টের বিল চালানোর পর মাস শেষে বেতন না দিলে কারেন্টের লাইন কেটে দেয়। আমি মাওলা দিয়ে আজকে 40, 50, 70, 80 বছর তোর হয়ে গেল। দিন কা দিন আমি আল্লাহ তাআলা সূর্যের এমন একটা লাইট ধরা দিলাম রে গোলাম, আমি মাওলার আজ পর্যন্ত কোনো বিল দেওয়া লাগে না। ও গোলাম, তুমি কি একটু চিন্তা করছো? ও বান্দা, রাত্রে যখন হয়ে যায়, আমি আল্লাহ তাআলা অন্ধকারের রাতে পূর্ণিমার চাঁদের একটা আলোর লাইট আবার চন্দর আলু দিয়া দোলা দেয়। কথা বলেন ঠিক কিনা? আমার মাওলা বলে, মাওলা, ও গোলাম, তুই একটু তাকায়া দেখ, তোর জন্য পাহাড় বানাইলাম, পাহাড়ের মধ্যে কত ফল হয়, ভিটামিন যুক্ত ফল খাইয়া তোর শক্তি হয়। ও গোলাম, তুই জমিনের মধ্যে তোর জন্য কত ফসল দেই, সেই ফসল খাইয়া তোর এই বান্দা তোর হাজার হাজার রকমের সাল ফল তুই খাও। এ গোলাম, তোর জন্য সাগর দিলাম, সাগরের মধ্যে একটা নয়, দুইটা নয়, 100 200 নয়, হাজার হাজার রকমের মাছ তোর জন্য আমি আল্লাহ উৎপাদিত করতেছি। এরে বান্দা, তুই সেই সাগরের মাছ জালওয়ালারা ধরে ধরে যখন বাজারে নিয়ে আসে, তুই যখন খরিদ করিয়া আইনা কাউ, কত মজার স্বাদ লাগে, আসে না না? আমার মাওলা বলে, কেন দিলাম বান্দা জানো? একমাত্র তোমাদেরকে পরীক্ষা করার জন্য। কিসের পরীক্ষা রে মাওলা?
আমার মাওলা জানা দেন একটা হলো ওই দুনিয়ার বান্দা কিসের পরীক্ষা জানো? সূরা মুলকের দ্বিতীয় নাম্বার আয়াতের মধ্যে বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ তাআলা বলে, গোলাম, আমি তোমাদেরকে দুনিয়ার মধ্যে পরীক্ষার জন্য পাঠাইছি। সেই পরীক্ষা কিসের পরীক্ষা? তোর মৃত্যু এবং জীবন দিলাম একমাত্র পরীক্ষার জন্য, লিয়াবলুয়াকুম, একমাত্র পরীক্ষা করার জন্য। কি পরীক্ষারে মাওলা শুনতে চাই? আল্লাহ তাআলা বলেন, আইয়ুকুম আহসানু আমালা, বান্দা তোর আমলের পরীক্ষা করতে চাই। মুফাসসিরিনে কেরামগণ বলেন, আমলের পরীক্ষা কয়টা? আমল কয় ধরনের? দুই ধরনের। কয় ধরনের? দুই ধরনের। একটা নেক আমল আর একটা বদ আমল। আল্লাহ তাআলা বলেন, আইয়ুকুম আহসানু আমালা, বান্দা সুন্দর আমল আমি চাই। আইয়ুকুম আকসারু আমালা, বেশি আমল আমি চাই না। আহসান শব্দের অর্থ হলো সুন্দর। ও বান্দা, অল্প আমল করো, সুন্দর আমল করো, আমি মাওলা খুশি হইয়া তোকে আমি আল্লাহর সুন্দর জান্নাত তোকে দিয়া দিব। ও মুমিন উম্মত, ও নেত্রকোনার যুবক ভাই, ও বৃদ্ধ বয়সের বাবাজি, পর্দার অন্তরালের মাগো, আমার আল্লাহ তাআলা বলেন দুইটা আমল, একটা আমল হলো নেক আমল, আর একটা আমল হলো বদ আমল। নেক আমল করবি জান্নাতে যাবি, বদ আমল করবি পরিণাম ফল জাহান্নামে যাবি। ও দুনিয়ার মানুষ, এই কারণে আমার আল্লাহ তাআলা জানা দেন, আমি কোন বান্দাকে আমি জাহান্নামে দিতে চাই না। ও বান্দা, আমি আল্লাহ কোন বলি আসমান হয়ে গেল, ও বান্দা কোন বললাম জমিন হয়ে গেল, ও বান্দা শুন, কোন বললাম পাহাড় পর্বতমালা হয়ে গেল, সাগর হয়ে গেল। ও দুনিয়ার বান্দারা শুন, তোকে আমি মাওলা কোন বলিয়া বানাই নাই, কোন বলিয়া বানাই নাই, পায়া কোন হয়ে যায় নাই। আমি আল্লাহ তোকে তোর বাবার উরুস থেকে এক ফোঁটা নাপাক পানি তোর মায়ের রেহেমের ভিতরে ঢুকাইয়া আমি আল্লাহ তাআলা 40 দিন লাগাইয়া রক্ত বানাইলাম, 40 দিন লাগাইয়া গোশতের টুকরা বানাইলাম, 40 দিন লাগাইয়া হাড্ডি তৈয়ার করলাম। 40 করতে করতে আমি মালিক এত সুন্দর করে ফেরেশতার মাধ্যমে এত সুন্দর বটিগুলা বানায় দিলাম, সুন্দর রূপালী তোমার গঠন তৈরি করার পর ফেরেশতা যখন তোমার চেহারার মধ্যে হাত দিবে বানানোর জন্য, আল্লাহ তাআলা বলে, এই ফেরেশতার দল, ওই বান্দার চেহারার মধ্যে তুই হাত দিবি না।
আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। ওই ফেরেশতা ডাক দিয়ে বলে, মালিক, আজকে এত মাসের মাস লাগাই আপনার বান্দাকে বানাইলাম, সবকিছু বানানোর পর চেহারায় হাত দিলাম, আপনি বললেন দিবেন না। ফেরেশতাকে আমার মালিক ডাক দিয়া বলে, না না, ওরে বান্দা, ওই চেহারাটা ফেরেশতার হাত দিয়া বানালে হবে না, ওই মানুষের চেহারাটা ফেরেশতার হাত দিয়ে বানালে হবে না, তোমাদের হাতে নয়, এই চেহারাটা আমি মাওলার কুদরতি হাত দিয়া বানাবো। ফেরেশতা ডাক দিয়া বলে, ওরে মালিক, কেন আল্লাহ আপনার হাত দিয়ে বানাবেন কেন? আল্লাহ তাআলা বলে, গোলাম, ওই বান্দার ওই চেহারার মধ্যে তো দামি একটা কপাল আছে, জিনিস আছে, যেই কপাল দিয়া বান্দা দুনিয়ায় গিয়া আমি মাওলার কুদরতি পায়ে সেজদা দিবে, ওই কপালটা ফেরেশতা তোমাদের হাত দিয়া বানালে হবে না, হবে না, আমি আল্লাহ তাআলার কুদরতি হাত দিয়া বানাবো। দুনিয়ায় গিয়া যখন বান্দা আমি মাওলার কুদরতি পায়ে সেজদা দিবি, আমি মাওলার কুদরতি অন্তর ঠান্ডা হয়ে যাইবে রে গুলাম, আমি মাওলা খুশি হইয়া তোর জন্য জান্নাত ওয়াজিব করে দিব। বলে গুলাম, ফেরেশতা তুই ওই বান্দার চেহারার মধ্যে আরেকটা অঙ্গ আছে, যেই অঙ্গটা দুই টুট দিয়া বান্দা যখন জিহ্বাটা দিয়া লা ইলাহা ইল্লাল্লাহ বলবে, ওই বান্দার লা ইলাহা ইল্লাল্লাহ শব্দ বলতে মাত্র 2-3 সেকেন্ড সময় লাগে, কিন্তু ওই শব্দটার এত দাম, এত দাম। আল্লাহর নবী জানায়া দেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ। মায়ের নবী বলেন, ওই শব্দের এত দাম, এত দাম, মুমিন বান্দার একবার লা ইলাহা ইল্লাল্লাহ বলবে, সাত আসমান সাত জমিন যদি কোটিবার বিক্রি করা হয়, আর ওই কোটিবার বিক্রি করে একটা পাল্লায় রাখা হয়, আর এক পাল্লায় লা ইলাহা ইল্লাল্লাহ রাখা হয়, লা ইলাহা ইল্লাল্লাহর শব্দ আমার আল্লাহ তাআলার কাছে বড় ভারী হয়ে যাবে। ও দুনিয়ার মুমিন উম্মত, শোনো শোনো, আমার মালিককে আজকে বলে গিয়ে তুমি ঘুমাও আরামে খাও, দুনিয়ার মধ্যে তুমি আজকে সৌন্দর্যের জন্য পাগল। কালো চামড়াওয়ালা লোক শুধু ক্রিম মারা কেন ভাই? এত ক্রিম আর এত ফেস ওয়াশ মারাও। আমি আবার লাগাই না, খালা হইল হইবেন হুজুরে মনে লাগায়, আমি লাগাই না। কেন লাগাও ভাই? বলে চেহারা তো একটু মলিন মলিন কালো, একটু ফ্রেশ করতে চাই, সুন্দর করতে চাই। কেন? বলে সুন্দর তো সকল হইছে, আমি কেন চাবো না? কথা বলেন। ও জামাই ভাই তুমি, বলে ও বন্ধু তুমি আমার জন্য একটা মাইয়া দেইকো। বলে কিসের জন্য? বিবাহ করব। কি বন্ধু, কালো দেখবো না সাদা? বেটা কালা মাইয়া কি বিয়া করেনি? সবাই চায় কি? সবাই কি চায়? ও দুনিয়ার মানুষ সুন্দরের জন্য দুনিয়ার সবাই পাগল। আমার মায়ের নবী কত সুন্দর ছিল। ও গোলাম, আমার আল্লাহ তাআলা বলে, গোলাম তুমি আজকে সৌন্দর্যের জন্য বাজারে লিপস্টিক লাগাইয়া লাগাইয়া মেয়েরা এত সুন্দর করে সাজে, কত কালো মানুষ ক্রিম ফেসওয়াশ মরায় সুন্দর হওয়ার জন্য পাগল। এত সুন্দরের কোনো গ্যারান্টি নাই। আমার মালিক তো এমনিতেই বংশগত জাতগতভাবে সুন্দর করে দিয়েছেন। ময়না পাখিকে দুনিয়ার সমস্ত মানুষ বলে, ও ময়না পাখি তুমি বড় সুন্দর সুন্দর। ময়না পাখি কান্না করে, না না, ও ময়না তোমাকে দুনিয়ার সবাই বলে সুন্দর, তুমি কেন কাঁদো? ময়না পাখি বলে এটার কোনো দলিল নাই। বলে কেন? বলে দলিল নাই রে দুনিয়ার মানুষ, তোমরা তো বুঝো না, দুনিয়ার সবচাইতে সুন্দর হলো তোমরা মানুষ। বলে কিভাবে? বলে ওই ময়না পাখি বলে আল্লাহ তাআলা সূরা 3-এর মধ্যে আয়াত দিয়া ঘোষণা করে দলিল করে দিয়েছেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ তাআলা বলে দুনিয়ার সমস্ত ইনসানকে আমার আল্লাহ তাআলা সবচাইতে বড় সুন্দর করে বানাইছে। ও বান্দা, সুন্দরের জন্য কেন দৌড়াও? তোমার অন্তরটাকে সুন্দর করো। মদিনাওয়ালার অন্তর বড় সুন্দর ছিল। মদিনাওয়ালার আখলাক যদি তোমার আমার ভিতরে ঢুকাইতে পারি, সবচাইতে সুন্দর চরিত্রবান আমার মায়ের নবীর মতো কোনো চরিত্র ছিল না। আমার আল্লাহ তাআলা সেই মায়ের নবীর চরিত্র এত সুন্দর চরিত্রর সার্টিফিকেট দিয়া দিছেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ।
আমার আল্লাহ তাআলা সেই মায়ের নবীর আদর্শ সার্টিফিকেট দিয়ে দিছে। দুনিয়ার সমস্ত মানুষের সবচাইতে চরিত্রবান সুন্দর সার্টিফিকেট হলো, চরিত্র সুন্দর হলো বিশ্ব নবী দু জাহানের সরদার জনাবে হযরত মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে।